বাগুইআটি থানার অন্তর্গত অর্জুনপুর পশ্চিম পাড়ার একটি বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস লিক করে আহত এক। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত দশটা নাগাদ। ঘর ভাড়া নিয়ে থাকতেন একটি পরিবার, এমনই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। কোনো কারণবশত তার গ্যাস সিলিন্ডার লিক করেছিল, আর তখন তিনি ঘরে ছিলেন না। ঘরে গিয়ে ইলেকট্রিক্যাল সুইচ দেওয়ার সাথে সাথেই গ্যাসে ঘর ভরে থাকার কারণে বিকট শব্দ হয়ে আসে। ইতিমধ্যে কিন্তু একটি মেয়ে আহত হয়েছে, এমনই কিন্তু সূত্র মারফত খবর। বাড়ির জানলার কাচ ভেঙে গিয়েছে এবং আলমারিও কিন্তু ভেঙে গিয়েছে। তবে কি কারণে এই বিস্ফোরণ, গ্যাস সিলিন্ডার লিক নাকি অন্য কিছু, তা তদন্ত করছে কিন্তু বাগুইহাটি থানার পুলিশ। মেয়েটিকে ইতিমধ্যে আরজি করে ভর্তি করা হয়েছে। দক্ষিণ দমদম থেকে রনক রায়ের report, Smile India News Bangla.
কি ঘটনা হয়েছিল একটু যদি বলেন।
বলতে আমি শুয়েছিলাম, হঠাৎ মাত্র একটা বিস্ফোরণের আওয়াজ শুনি। বাইরে গিয়ে যখন দেখি বাড়ির চতুর্দিকে ওখানে ধোঁয়া। তখন আমি বাইরে গিয়ে যখন আমি দাঁড়ালাম, আমি বেরিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম মেয়েটা বাইরে থেকে আওয়াজ করে করতে বাইরে এসেছিলো। আমার বাড়ির সামনে জলটা ছিল, আমি নিয়ে মেয়েটার গায়ে ঢেলে দিয়েছি। ও এইভাবে, না, মেয়েটার গায়ে আগুন ছিল না, ও দাউ দাউ করে এইভাবে চিল্লাচ্ছিল।
আগুন লেগে গেছিল মেয়েটার গায়ে?
ওইখানে লোকেরা দাঁড়িয়ে ছিল, ভাবলাম হয়তো ওটা আগুন টাগুন লেগে গেছে। ওই গ্যাস গ্যাস করে চিল্লাতে চিল্লাতে সবাই এক কট্টা হলো। তারপরে মেয়েটাকে আরজি করে নিয়ে যাওয়া হয়।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
আহ, ঘটনাটা ঘটবে না হলে আপনি ধরে নিন না সাড়ে দশটা।
কিসের থেকে এটা হয়েছে বলে ম- আপনারা মনে করছেন?
সারাদিন একটা গ্যাসের গন্ধ ছিল হালকা। তো পুলিশও যেটা বলছে যে ওটা গ্যাস থেকেই হয়েছে। এবার গ্যাস থেকে যদি হয়ে থাকে, ওর আলমারিটা কিন্তু
আলমারিটা ভেঙে রয়েছে, সাইড থেকে বেরিয়ে গেছে, আলমারি বেঁকে রয়েছে।
ওইটার জন্য ফরেন্সিক পুলিশ পাঠাবে বলছে।
অন্য কোনো ইয়ে, কোনো অনুমান কিছু আছে?
না, অনুমান কি কি করে?
আপনি তো পাশেই ঘরেই থাকেন।
না, এইরকম কিছু না। থাকে সবাই শান্তিতে, এখানে কোনো সমস্যা নেই।
কজন থাকে ওই ঘরে?
থাকে বলতে উনি থাকেন, ওনার হাজব্যান্ড থাকে, আর ওনার মেয়ে থাকে। ওনার হাজব্যান্ড সবসময় এখানে থাকে না, উনি ওই সপ্তাহে এক আধ দিন করে আসেন।
হুম হুম।
আর ওই এখন আসছে না কয়েকদিন।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
কতদিন ধরে আছেন এখানে?
আমি তো আছি প্রায় সাড়ে উম, চার বছর, ওনারা আছে প্রায় উম, উম, দেড় দু বছর।
দেড় দু বছর। তাহলে কিসের থেকে মনে হচ্ছে যে এই ঘটনাটা?
কী করে বলি বলুন, সম্ভবত গ্যাস থেকেই হবে।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু মিস্ত্রি।